Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
দক্ষিণ শহরতলির বজবজ পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের দুস্থ মানুষের পাশে থেকে ছাত্রছাত্রীদের সংবর্ধিত করে রাজনৈতিক সভা সংগঠিত হয়ে আসছে দীর্ঘ ২৬ বছর। আজ স্থানীয় কাউন্সিলর এবং বজবজ পুরপ্রধান গৌতম দাশগুপ্তের নেতৃত্বে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এসআইআর নিয়ে সাধারণ মানুষ যে বিভ্রান্তিকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছে তা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বজবজের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধায়ক অশোক দেব ছাড়াও পূজালী পুরসভা এবং বজবজ পুরসভার পুরপ্রধান, উপপুরপ্রধান ছাড়াও বজবজ ব্লকের সদস্যরা। অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তাপসকে একটা এক যুগের 12 বছরের সম্মানীয় পৌর প্রধানা, যার নেতৃত্বে আমরা পৌরসভা চালিয়েছি 12 বছর, বর্তমান 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রীমতী ফুলু দেব, করে নেব পূজালী পৌরসভা চেয়ারম্যান, দীর্ঘ 30 বছরের সহকর্মী বন্ধু চক্রবর্তী, অরুণাভ মুখার্জি সঞ্জু। এরপরে আমরা বলবো আমি মঞ্চা চক্রবর্তী ও অরুণাভ মুখার্জি সঞ্জু বরণ করে নিচ্ছেন। মাননীয় সহকারী সভাপতি নিত্যানন্দ বর্মনকে দেবেন, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, তবু আমাদের দ্রুত করতে হবে। মুখার্জি সঞ্জু। তিনি 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তাকে বরণ করে নেবে চিত্তরঞ্জন দাস ছোটু, শিবম সাউ ও লক্ষ্মী অধিকারী। তাপসকে একটা আজকে আমাদের 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে 26 বছরের হলো এই বছরের অনুষ্ঠান একটানা। করোনা এক বছর বন্ধ ছিল, কিন্তু তার পরের বছর আমরা 2 বছরেরই ছাত্রছাত্রীদের গিফট বা নাগরিকদের কম্বলটা দিয়ে দিয়েছিলাম 2 বছরে। ফলে একটানা 26 বছর হচ্ছে। এই 26 বছর ব্যাপী আমরা 9 নম্বর ওয়ার্ডে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে সংবর্ধিত করি, পুরস্কৃত করি। 500 নাগরিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করি। আমাদের নেতৃত্বরা উপস্থিত থাকেন। এই 26 বছর ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন সময় আমাদের রাজ্য স্তরের উল্লেখযোগ্য নেতৃত্বরা এসেছেন। কখনো অভিষেক ব্যানার্জি, কখনো শোভন চ্যাটার্জি, কখনো ববি হাকিম, কখনো সুব্রত মুখার্জি, প্রত্যেকে এসেছেন। আর আমাদের বিধায়ক অশোক দেব এই 26 বছর অনুষ্ঠান হচ্ছে, 25 বছর এসেছেন, এক বছর শুধু দিল্লিতে ছিলেন বলে। আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, তিনিও 5 বছর বজবজে এসেছেন, প্রত্যেক বছর আসেন। এবং আমাদের সমস্ত বজবজ পুরসভার কাউন্সিলর, পূজালির কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধানরা, 20টি ওয়ার্ড থেকে কর্মীরা, গোটা বিধানসভা থেকে বিশাল জমায়েতের এই অনুষ্ঠানটা হয়। প্রত্যেকেই অপেক্ষা করে থাকে এই অনুষ্ঠানটার জন্যে। অত্যন্ত সুন্দর, মনোগ্রাহী এবং প্রাসঙ্গিক রাজনৈতিক বক্তব্য, দিক নির্দেশ থাকে নেতৃত্বের বক্তব্যে, অশোক দেবের বক্তব্যে, জাহাঙ্গীর খানের বক্তব্যে আমরা মানুষকে সচেতন করি যে বর্তমানে এসআইআর নিয়ে কি চক্রান্ত চলছে, কেন্দ্রের যে বঞ্চনা, এই সমস্ত বিষয়টাই এই হাজার হাজার মানুষের সমাবেশে আলোচিত হয় এবং ছাত্রছাত্রীরাও পুরস্কৃত হয়, নাগরিকদের মধ্যে শীতবস্ত্র কম্বলও বিতরণ করা হয়। সামগ্রিকভাবে এই অনুষ্ঠান, যেটা তৃণমূল কংগ্রেসের যে ধর্ম, মমতা ব্যানার্জির যে নির্দেশ, অভিষেক ব্যানার্জির যে আদেশ, 365 দিন মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, সেটাকে মাথায় রেখেই এই কর্মসূচি আমরা পালন করি।
আপনাদের পর্যবেক্ষক কিছু কিছু ওয়ার্ডের এসআইআর নিয়ে
হ্যাঁ, তিনি তার বক্তব্যে 4-5টা ওয়ার্ডে এসআইআর এর কাজ ঠিক মতন প্রয়োজন অনুযায়ী হচ্ছে না বলে বলেছেন। সেই সমস্ত কাউন্সিলররা ছিলেন, তারা শুনে নিয়েছেন। কাল থেকে নিশ্চয়ই তারা আরও মনোযোগী হবেন, এই ব্যাপারটা যাতে ঠিকঠাকভাবে হয়। মাননীয় জাহাঙ্গীর খান শীত বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের নাগরিকদের, এই ওয়ার্ডের নাগরিকদের মধ্যে। আমরা প্রতি বছর এই আয়োজন করি, 500 মানুষের মধ্যে। তাপসকে একটা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।